পাবনার মধ্যে থাকিও যারা গাছপাড়ার সেই ভাইরাল মটকা চা খাবির যান নাই এখন পর্যন্ত, তারা জীবনে আর কি করবির পারলেন কন্ত দেখি। ভাইরাল মটকা চা খাবির যায় এত বিপদে পড়ে গেছিলাম, ওরে আল্লাহ এত মানুষের ভিড়, দোকানদাররাই তো ভাইরাল হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কেবা আছেন সবাই? আশা করি সবাই মেলা ভালোই আছেন। শুভ রাত। রাত বিরিতে ঘোরা তো আমাদের মেলা দিনকার অভ্যাস। এরকম চাঁদনি রাইতে বরের সাথে ঘুরতে কিন্তু সেই রকমের ফাইন লাগে, মনে হয় যে এদিক দুই চোখ যায় সেদিক চলে যায়। চলে যাইতে যাইতে এডওয়ার্ডের সামনে চলে আসলাম। এডওয়ার্ডের সামনে এসে মনে হয় আমার বুকটা ফাইটে যাচ্ছে, কারণ বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ, কি একটা নিয়ম করে দিল। যাই গে, মন খারাপ করে লাভ নাই, কারণ বেড়াবির বাইর হয়েছে, হাসি খুশি থাকা লাগবি, তাই না? এখানে আমি দাঁড়া রয়েছি আর আমার বড্ডা ওই যে তেল পাম্পে যায় তেল তুলতেছে। আমি আসলে বুঝিনি, আমাকলি যখন বাইর হয় তখন কি তার তেল ফুরে যায়, তেল পাম্পে যায় তেল তোলা লাগে। অপেক্ষার অবসান ঘটায়া চলে গেলাম আমাদের মেন গন্তব্যের স্থানে। এই যে ভাইরাল সেই গাছপাড়ার মটকা চা, ওরে আল্লাহ এলাহি কাণ্ড কারখানা দেখতেছি। একদিকে দেখছি সরপড়া লাল গাঢ় দুধ, আর একদিকে দেখেন আকার উপর মটকায় চা হচ্ছে। চা কিন্তু তাগেরে মেলা রকমের প্রসেসের মাধ্যম দিয়ে বানাইনি, অলরেডি হয়ে গেছে, হওয়ার পরে যে চুলার উপর দিয়ে রাখছে। আর তাগারে এরকম করে পরিবেশন করে দেওয়ার সিস্টেমটা আমার সেই রকমের ফাইন লাগছে। আর একটা কথা কি, তাগারে কিন্তু হাত মিস যাচ্ছে না, সমানে খালি বানাচ্ছেই বানাচ্ছেই। আর শুক্রবারের দিন গেছিলাম, এত মানুষের ভিড়, যারা অর্ডার করতেছে 2 মিনিটের মধ্যেই তাগারে চা দিয়ে দিচ্ছে। আরো মেলা রকমের চাই আছে, এই যে তারা সময় মাপিয়ে কাজ করতেছে, এই জিনিসটা আমার সেই রকমের ফাইন লাগছে। আর তাগারে ব্যবহারও সেই রকমের ফাইন। তারা যেখানে চা বানাচ্ছে সেখানে যে একটা ভিডিও করবির চাইছিলাম, কিন্তু এক গাদি মানুষজন দেখে আমি আর লজ্জায় যাবির পারতেছিলাম না। শেষমেশ একবার গেছি, সেই লোকগারে এত সুন্দর ব্যবহার, মানে সেখানে যারা বানাচ্ছে তাগারে হেঁটাই দিচ্ছে যে হেঁটাও আপাটা ভিডিও করিলি। এই ব্যবহারটা আমার সেই রকমের ফাইন লাগছে। আসলে মানুষের ব্যবহারেই তো সবকিছু, তাই না? এতক্ষণ তো তাগারে মেলা সুনামি করলাম, এখন চায়ের সুনামে আসি। চাটা কিন্তু খাতি সেই রকমের ফাইন, যেহেতু ঘন দুধ, তার উপর সর এক গাদি দিছে, ভিতরে কিশমিশ বাদাম, তারপরে খেজুর, মেলা কিছুই দিছে আর কি। এক কথায় চাটা কিন্তু সেই রকমের ফাইন লাগছে। ভাইরাল জিনিস আসলে ভাইরাল হওয়ার মতোই চা, কিন্তু আমি যেহেতু মিষ্টি কম খাই এই জন্য আমার কাছে মিষ্টি একটু বেশিই লাগছে। আমার কথা শুনে পাবনার মেলা মানুষ অবাক হবির পারে যে সেরিডা এখন যা চা খাচ্ছে, আমরা কবে যাই মটকা চা খায়াটা জায়গাটা ভাইরাল করে দিয়ে আইছি। অবাক হইলেও সত্যি কথা, আমি এই প্রথমবারই গেছিলাম। মানুষ মটকা চা খায়া জায়গাটা ভাইরাল করে দিয়ে আইছে, চাটা ভাইরাল করে দিয়ে আইছে, আর আমি ভাইরাল চা সাথে ভাইরাল জায়গা দেখতে গেছি। তাহলে লাভ কিরা করছে কন্ত দেখি। দেখেন কি পরিমাণে এর মধ্যে ঘন সর দিছে। যাই হোক, দাম কিন্তু মাত্র 60 টাকা, জিনিস আন্দাজে দাম ঠিকঠাকই আছে।
একখান হাসির কথা শেয়ার করি, ভিডিও করার ঠেলায় ছবি যে কয়েকটা ফাইন করে তুলবো সেই ছবি তোলার কথাই মনে নেই। চা খাওয়ার পরে গান মনে হয়েছে ওরে আল্লাহ, আমি না ছবি তুললাম না। একখান মাত্র মন, একখান মনে কি এত কিছু মনে থাকে নাকি? যাই হোক, পরের বার যায় তুলি তুলি আসবো না ছবি নাকি। আর আমার বড্ডা কোনে কোনে ঘুপসির মধ্যে দিয়ে যে আমাকে ঘুরায়, এই রাস্তায় যাবির লাগে মনে হচ্ছে না কন্ত দেখি ভূতের রাস্তা। তারপরে আমাকে ভয় দেখাচ্ছে লাইট বন্ধ করে করে, বারবার করে লাইট বন্ধ দিয়ে ভয় দেখাচ্ছে। আবার আমাকে উল্টে কয় কি ভয় করো না, ভয় করো না। তাহলে কও এটি কোনো কথা? এইরকম আমারে মতো রাত বিরেদি ঘুরতে কিটা কিটা পছন্দ করেন তাড়াতাড়ি হাত তোলেন আর কয়া যান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।